হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেল Farjana's Recipe র পক্ষ থেকে। ফ্রেন্ডস, চিকেন শর্মা বা স্যান্ডউইচ করতে হলে অবশ্যই কিন্তু mayonnaise লাগবে। আর সবাই হয়তো একরকম mayonnaise টা পছন্দও করেন না, তাই আমি আজকে আপনাদেরকে ডিফারেন্ট তিনটা ধরনের mayonnaise করে দেখাবো। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই প্রথমেই ডিম ছাড়া mayonnaise তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি নর্মাল সাদা সয়াবিন অয়েল নিয়েছি 1 কাপ পরিমাণ, চিনি নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি হাফ চা চামচ, লিকুইড গরুর দুধ এটা নিয়েছি আমি হাফ কাপ, কালো গোলমরিচের গুঁড়ো এটা নিয়েছি হাফ চা চামচ, সরিষা গুঁড়ো এটা নিয়েছি আমি হাফ চা চামচ, আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। ব্যাস, এই সামান্য উপকরণে আমরা তৈরি করে ফেলব ডিম ছাড়া mayonnaise. বিশেষ করে যারা ডিমটা খেতে চান না বা ডিমের বাজে গন্ধটা পছন্দ করেন না, তাদের জন্য এই mayonnaise টা কিন্তু অনেক উপকারী। তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি এই ডিম ছাড়া mayonnaise. এখন প্রথমে আমি এরকম একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি ওয়াটার কালারের, যেন আমি mayonnaise টা তৈরি করার সময় আপনারা খুব ইজিলি দেখতে পারেন। এখন আমি এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ নর্মাল সাদা সয়াবিন অয়েল। এবার এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ সরিষা গুঁড়ো, হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ চিনি। এবার এই সবগুলোতে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ফ্রেন্ডস, আমি আগেই বলেছি আপনারা যেন খুব ইজিলি আমার এই mayonnaise তৈরি করাটা দেখতে পারেন, সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি। আপনারা এটা নর্মাল যে ঘরে ব্লেন্ডারটা ইউজ করেন সেটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি জাস্ট এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব, তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে শর্টকাট ডিম ছাড়া mayonnaise. তো দেখুন ফ্রেন্ডস, আমার mayonnaise এর থিকনেসটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমরা এটাকে একপাশে রেখে সেকেন্ড পদ্ধতির mayonnaise টা তৈরি করে নেব। এখন আমি আপনাদেরকে করে দেখাবো বাটার mayonnaise. খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা আমরা তৈরি করে ফেলতে পারি। তো এর জন্য আমি প্রথমে নিয়েছি 1 কাপ আর 1/4 কাপ সয়াবিন অয়েল, আর নিয়েছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, অবশ্যই কিন্তু এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা ইউজ করবেন, কালো গোলমরিচের গুঁড়োটা ইউজ করা যাবে না। আর নিয়েছি একটা ডিমের সাদা অংশ, হলুদ যে কুসুমটা আছে সেটা কিন্তু আমি নিইনি। সেই সাথে আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। আর লাগবে এরকম একটা লেবুর অর্ধেকটা নিয়েছি আমি, তো এই একটা লেবুর অর্ধেকটাকে আমি জাস্ট জুস করে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। এই সামান্য উপকরণ দিয়ে আমি তৈরি করে ফেলবো বাটার mayonnaise. তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি বাটার mayonnaise. এখন আবার আমি এরকম একটা ওয়াটার কালারের জার নিয়েছি, এতে দিয়ে দেব 1 কাপ আর 1/4 কাপ পরিমাণ সয়াবিন অয়েল। আর দিয়ে দেব একটা ডিমের সাদা অংশ। আমি আবারও বলছি, আমি কিন্তু এটাতে ডিমের হলুদ কুসুমটা ব্যবহার করব না। সেই সাথে দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। সব শেষে দিয়ে দেব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এখন এই সবগুলোকে আবার একটু ভালো করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন ফ্রেন্ডস, আমার ডিম এবং তেল বাকি সবগুলো উপকরণের মিশ্রণটা কিন্তু ঘন হয়ে গেছে এবং এর থিকনেসটা কিন্তু একেবারে বাটারের মতোই হয়ে গেছে। এখন এটাকেও আমি এক পাশে রেখে আমাদের যে 3 নম্বর পদ্ধতি সাদিয়াস কিচেন স্পেশাল mayonnaise, সেটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন এই সাদিয়াস কিচেন স্পেশাল মেয়োনিজের জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ নর্মাল সাদা সয়াবিন অয়েল, আর নিয়েছি 1/4 কাপ টমেটো সস, সেই সাথে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ, আর নিয়েছি সম্পূর্ণ একটা ডিম, সেই সাথে নিয়েছি একটা লেবুর অর্ধেকটা। এই অর্ধেকটাকে আমি জাস্ট এভাবে জুস করে নিয়েছি। সেই সাথে নিয়েছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই সামান্য উপকরণে কিন্তু আমরা তৈরি করে ফেলবো বিখ্যাত সাদিয়াস কিচেন স্পেশাল mayonnaise. প্রথমে আমি আবার এরকম একটা জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সয়াবিন অয়েল। এরপর আমি এতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, একটা সম্পূর্ণ ডিম। ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু ডিমটা রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম হলে হবে না। আর দিয়ে দেব অর্ধেকটা লেমন জুস, সেই সাথে দিয়ে দেব 1/4 কাপ টমেটো সস। ব্যাস, এই সবগুলো জিনিসই এখন আমি আগের মতো একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার সাদিয়াস কিচেন স্পেশাল mayonnaise.
তো দেখুন ফ্রেন্ডস, পারফেক্টলি তৈরি হয়ে গেছে সাদিয়াস কিচেন স্পেশাল mayonnaise. তো আমি এখন আপনাদেরকে এর থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো mayonnaise কে আমি বাটিতে ঢেলে নেব। দেখুন ফ্রেন্ডস, আমার তিন স্বাদে তিন রকমের mayonnaise তৈরি হয়ে গেছে। এটা হলো সাদিয়াস কিচেন স্পেশাল mayonnaise. আপনারা যারা সাদিয়াস কিচেনে খেয়েছেন তারা অবশ্যই এর স্বাদ সম্পর্কে জানেন। আর এটা হচ্ছে যারা ডিমের বাজে গন্ধটা সহ্য করতে পারেন না তাদের জন্য ডিম ছাড়া mayonnaise. আর এটা হচ্ছে বাটার mayonnaise, যেন বাচ্চাদেরকে স্কুলের টিফিনে খুব ইজিলি আপনি বাটারের মতো করে এই mayonnaise টা ইউজ করতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, এটার থিকনেসটা কিন্তু সম্পূর্ণভাবে বাটারের মতোই হয়েছে। তো এই তিন স্বাদের তিন রকমের mayonnaise আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন, আমার রেসিপিগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর এই রেসিপিগুলোর সমস্ত উপকরণই দেয়া থাকবে এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে, সেই সাথে দেয়া থাকবে ফেসবুকে আমার গ্রুপ লিঙ্ক, যেখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন সরাসরি প্রতিদিনই আমার প্রতিটা রেসিপির ভিডিও আপলোড। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার চলে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।